বগুড়া স্কুল কলেজের প্রায় নব্বই শতাংশ শিক্ষার্থী কোচিং সেন্টারমুখী। কোচিংয়ে না গেলে নিজ প্রতিষ্ঠানের শিক্ষকরাই পরীক্ষায় ফেল করিয়ে দেন এমন অভিযোগ সাতাত্তর শতাংশ শিক্ষার্থীর। কোচিং সেন্টার পরিচালনাকারী প্রতিষ্ঠানগুলোর সংগঠন ফ্রিল্যান্সার কোচিং সেন্টার অ্যাসোসিয়েশনের এক জরিপে শিক্ষার এই উদ্বেগজনক চিত্র উঠে আসে। ধর্মীয় শিক্ষা, হাতের লেখা চর্চা, চারুকলার মতো বিষয়গুলোতেও শিক্ষার্থীরা বাধ্য বাধ্যতামূলকভাবে কোচিং করছেন বলেও তথ্য মিলেছে জরিপে।
অ্যাসোসিয়েশন সূত্রে বলা হচ্ছে, তাদের নিজ সংগঠনের সত্তর সদস্য আর সরকারি বেসরকারি নানা প্রতিষ্ঠানের শিক্ষকরাও বগুড়ায় প্রাইভেট টিউশন সেন্টার চালাচ্ছেন হাজার খানেক। শিক্ষার্থীরা নিজ নিজ শ্রেণীকক্ষে প্রয়োজন মতো শিক্ষা পাচ্ছেন না বলেই কোচিং সেন্টারে যেতে বাধ্য হচ্ছেন। প্রয়োজন নেই এমন বিষয়েও প্রাইভেট পড়তে হচ্ছে ছাত্রছাত্রীদের।
শিক্ষার্থীরা ম্যাক্সিমামই চিন্তা করে যে তাদের স্কুলে পাশ করতে হবে এবং ভালো রেজাল্ট করতে হবে, যে কারণে বিভিন্ন টিচারদের কাছে পড়ছে। এই নব্বই শতাংশের মধ্যে স্ব স্ব স্কুল টিচার বা প্রাতিষ্ঠানিক টিচারদের কাছে প্রায় সত্তর শতাংশ শিক্ষার্থীরা পড়ছে।
এই অবস্থার পরিবর্তনে শ্রেণীতেই উপযুক্ত পাঠদান নিশ্চিত করার গুরুত্ব দিচ্ছে সংগঠনটি।
অভিভাবক, শিক্ষক সবাইকে সচেতন হতে হবে। কারণ হচ্ছে এই বিষয়গুলো শ্রেণীকক্ষে যদি সুন্দরভাবে পড়ানো হয়, মানে এগুলোর জন্য বাচ্চারা বাইরে আসার কোনো প্রয়োজনীয়তা নাই।
কোচিংয়ের জন্য শ্রেণী ও সেন্টার ভেদে অভিভাবকদের ব্যয় বেড়ে গেছে শিক্ষার্থী পিছু মাসে দুই হাজার থেকে আট হাজার টাকা পর্যন্ত।
সমাজ, বিজিএস, তারপরে আরও অনেক কয়েকটা আছে, ধর্ম, বাংলা, এগুলো সাবজেক্ট দেখা যায় যে এগুলোর জন্য আমাদেরকে মান্থলি চার পাঁচ হাজার টাকা বাড়তি খরচ করতে হয়।
শহরের জলেশ্বরীতলা, কামারগাড়ি, উপশহর, কালীতলা আর কলেজ বটতলা এলাকায় কোচিং সেন্টারের অস্তিত্ব সবচেয়ে বেশি।
আমরা পদক্ষেপ নিতেছি। আমরা প্রত্যেক প্রতিষ্ঠানে জানাচ্ছি যে সরকারি যে ছুটির দিন, বিশেষ করে শুক্রবার দিন কোনো কোচিং হবে না। তারা সেদিন তারা বিনোদন করবে, ঘুরে ফিরে বেড়াবে, তারা খেলাধুলা করবে। ক্লাস চলাকালীন সময় কোনো কোচিং চলবে না, কোনো সময় পড়াতে পারবে না। এগুলো যদি কোনো সরকারি বেসরকারি শিক্ষকদের জড়িত থাকে, সে তথ্য বলে আমরা ব্যবস্থা নেব।
বেশিরভাগ কোচিং সেন্টার সকাল সাতটায় শুরু হয়, ধাপে ধাপে ক্লাস চলে সন্ধ্যা পর্যন্ত। Hasibur Rahman, Independent News, Bogura.